নিরাপদ ভ্রমন-নিরাপদ জীবন এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ী জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে ট্রাফিক সচেতনতা কার্যক্রম শুরু হয়েছে, যার সার্বিক সহায়তা করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজবাড়ীর সমন্বয়ক ও শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে রাজবাড়ী জেলা শহরের বড়পুল এলাকায় প্রধান অতিথি হিসেবে এ কার্যক্রমের উদ্বোধন করেন police super Mosammat Shamima Parvin. Traffic সচেতনতা কার্যক্রমের অংশ হিসেবে যেসব মোটরসাইকেল চালকেরা হেলমেট ব্যবহার করেছে তাদের ফুলের শুভেচ্ছা জানান পুলিশ সদস্যরা, আর যারা হেলমেট ব্যবহার করেননি তাদের সতর্ক করা হয়। রাজবাড়ীর পুলিশ সুপার শামীমা পারভিন বলেন, নিরাপদ ভ্রমণ-নিরাপদ জীবন এই লক্ষ্যে এ কর্মসূচি দেয়া হয়েছে।
নিরাপদ ভ্রমন-নিরাপদ জীবন এই লক্ষ্যে আমরা এই কর্মসূচি দিয়েছি। স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে ছাত্ররা ছিল। আমরা প্রাথমিক পর্যায়ে সচেতন করছি লোকজনকে, পরবর্তীতে আমরা আইন প্রয়োগ করা শুরু করব।